এমএলএ এর কেমন ক্ষমতা আছে এমএলএ আমার বহিষ্কার করে দেখাক, আর দল কোথা থেকে করতে আমি করে আসবো। কেরাম পারে আমার মার্ডার করে দেখাক, কত ক্ষমতা আছে তোমাদের ওই এমএলএ এর ক্ষমতা আছে আমার মার্ডার করে দেখাক।
তুমি কার বলি, যে বিধানসভার লোক সেই বিধানসভায় পাঠিয়ে দেবো না কি ওটা লিখেছো?
হ্যাঁ,
এটা কি?
না না পাঠিয়ে দেবো না, আমি সেই সুব্যবস্থা করব, আমি করবো না।
আচ্ছা আচ্ছা
আমরা ভাঙড়ের ভূমিপুত্র, আমাদের উপরে অ্যাটাক হবে, আমরা মার্ডার হবো, খুন হবো, আমরা ছেড়ে দেবো?
আচ্ছা।
তুমি কি ভাবলে আমি খুন হয়ে যাবো রাজ্জাকের মতো? এসব ভাবতে যেও না। খুন হয়ে পড়ে থাকবো রাস্তায়, আর এসে নাটকীয় কান্না যেরকম রাজ্জাকের বেলা কেঁদেছিল, কেঁদে আর বলবে যে আমার বউর হাতে বলবে যে এই লাও তোমার আমি একটা চাকরি ধরিয়ে দিচ্ছি, আমার কি জীবনটা কি সস্তা নাকি?
কে ওদুদির কে তোমার কে?
বলো। আর সালাম আলাইকুম।
হ্যাঁ বলছি, বলি কি, হ্যাঁ বলি কি লিখেছো তুমি ওটা?
সালাম আলাইকুম। আমি যেটা লিখেছি সঠিক লিখেছি, বুঝলে? আমি তো মার্ডার হয়ে যেতাম পরশু দিন।
হ্যাঁ,
ওরা 30টা বাইকে 60 জন।
তা তুমি কার কার কোন, না না তুমি কি লিখেছো যে কার কোন বিধানসভায় তুমি পাঠিয়ে দেবে, মানে ওটা কি কার লিখেছো?
না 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 না, ওটা কোনো ফ্যাক্টর না, ওটা রাজনীতিতে লিখতে হয় বলে লিখেছি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
আর রাজনীতিটা আমি আর ও লোকের হাত ধরে করবো না, আমি তৃণমূল দলটাই করব।
হ্যাঁ
কোথা থেকে রাজনীতিটা করতে হয়, আমরা তো একটা দীর্ঘদিন ধরে রাজনীতি করা লোক, কোথা থেকে করতে হয় আমি করবো রাজনীতি, বুঝলে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আমি ও লোকের হাত ধরে আর রাজনীতি করবো না।
আচ্ছা।
অদূত আমার বাড়ি হামলা করছে, আর সেই অদূত আজকের ওনার ফুল দিয়ে বরণ করছে, বুঝলে? এসব রাজনীতি, নোংরা রাজনীতি পছন্দ করি না।
হুম
আমার তো মেরেই দিত, পুরো ফুল বিল মার্ডারের প্ল্যান ছিল। 30টা বাইকে 60 জন লোক আমাকে বানিয়াড়া পর্যন্ত তেড়ে নিয়ে গিয়েছে, বুঝলে? কিন্তু বানিয়াড়া পর্যন্ত আমি যাইনি, চিলেতলায় গিয়ে আমি একটা সেফ জায়গায় ঢুকে গিয়েছিলাম।
হুম হুম।
আমার তো মার্ডারই করে দিত আমার। রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। আমি একটা মানুষের এত সহযোগিতা করছি, তিনি আমাকে বলে দিচ্ছে যে বাপি প্রতিদিন প্রেস মিডিয়া করো, তোমার প্রেস মিডিয়াগুলো খুব ভালো হচ্ছে, আমি দলে জয়েনিং করাচ্ছি, দল শক্তিশালী হচ্ছে, আর দল আমার পাশে দাঁড়াচ্ছে না, তাহলে আমি কি সেই দল তানার ভালো চোখে দেখবো? আমি কি তানার পোশাক গোলাম নাকি? না তানার কাছে 5 টাকা নিয়ে রাজনীতিতে লেগেছি আমি? এই পর্যন্ত 20-22 লাখ টাকা খরচা হয়ে গেছে আমার।
20-22 লাখ টাকা সে খরচ করিয়েছে তোমার?
অবশ্যই 20-22 লক্ষ টাকা খরচা হয়েছে, খাতা কলমে হিসেব আছে আমার কাছে।
না আমি ওটা বলছি না, বলি 20-22 লক্ষ টাকা কি সে তোমার খরচ বলেছে যে বাপি তুমি 20-22 লক্ষ টাকা খরচ করো?
না, আমাকে খরচের কথা না, দেখো একটা কথা বলি, যখন বলবে আমি বলি শোনো মমতাজুল ভাই, আমি বলি শোনো, আমার উপরে বেশি চাল চাল দিতেও না।
তুমি আজকের এই সব কথাবার্তা, এইসব কথার মাঝখানে খরচের কথাবার্তা বলছো কেন?
রাজনীতি আমি ওনার হাত ধরে ঢুকেছি, ঠিক আছে, তৃণমূল দলটাই করব। যদি আমি তোমাকে এর আগের দিনকে বলেছি, একদম খোলা মঞ্চে আমার যে ফেজ আছে বা আমার যে গুরুত্ব আছে, আমাকে সরাসরি এই ওহিদুলের যে পার্টি প্রেসিডেন্ট ডিক্লেয়ার করতে হবে সসম্মানে, তাহলে কিন্তু এই ওনার পিছনে আমি থাকবো, নইলে কিন্তু রাজনীতি কি করে করতে হয় তার মতন রাজনীতি আমি করব।
হ্যাঁ হুম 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 হুম।
3 দিন টাইম দিচ্ছি আমি, 3 দিন এর ভিতরে কার সঙ্গে যোগাযোগ করব না করব তোমরা সব বুঝতে পারবে।
না তুমি কি বলছো, কোন বিধানসভার ইয়ে কোন বিধানসভায় পাঠিয়ে দেবো?
আমার ভাঙড় বিধানসভা 2 নম্বর ব্লকের ওইদুলির যে পার্টি প্রেসিডেন্ট পদ ছিল সেইটা আমাকে দিতে হবে।
হ্যাঁ না না, আমি আমি সে তোমার পদের গল্প, সে ওটা আলাদা প্রসঙ্গ হচ্ছে।
দিলে না না, এখানে কি ওদুদির 10 পয়সা দাম নি, ওদুদ মোদাস্সের আর আলিনুরকে লেলিয়ে দিয়ে আমার খুন মার্ডারের চক্রান্ত হচ্ছে, আমি খুনে পড়ে থাকবো রাস্তায়, আর এসে নাটকীয় কান্না যেরকম রাজ্জাকের বেলা কেঁদেছিল, কেঁদে আর বলবে যে আমার বউর হাতে বলবে যে এই লাও তোমার আমি একটা চাকরি ধরিয়ে দিচ্ছি, আমার কি জীবনটা কি সস্তা নাকি?
আমি কে ওদুদির কে তোমার কে তো তোমার প্রসঙ্গে না, তুমি রাজ্যের প্রসঙ্গে টেনে ফেসবুকে লিখছো কিসের জন্য?
ওই কেরাম পারো কাল অদুদির অ্যারেস্ট করাও দিনি, কেমন পারো, অদূত তো আমার উপরে হামলা করেছে,
না না, আমি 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 ওটা বলছি না। তুমি ওদের যদি তোমার উপরে হামলা করো, তুমি একটা এফআইআর করো।
কেন এফআইআর করতে যাব? সব তো এমএলএর হাতে, দূর থানা কোনো কথাই শোনে না।
কেন এফআইআর করবে না কেন? কি এমএলএর হাতে?
এখানে এমন সিস্টেম করে রেখে দিয়েছে আমাদের মাননীয় শওকাত মোল্লা মহাশয় এমন সিস্টেম করে রেখে দিয়েছে যে ওনার কথাই শেষ কথা।
শোনো, আমি তোমার একটা কথা বলি, এখানে এখানে তুমি এমএলএ সাহেবের নাম টেনে তুমি এসবগুলো করতে যেও না। তুমি না, তুমি তুমি এইসব এই
আমি কোনো এফআইআর করতে যাব না। ওদুত এ করেছে কিনা ভিডিও ভেরিফিকেশন করুক, ওখানে আরো তোমাদের লোক আছে ভেরিফিকেশন করুক,
আরে সব ঠিক আছে, শোনো, তুমি তুমি এইটা হচ্ছে যে এই বিধান কোন বিধান, আমি তোমার একটা কথা বলি, যে বিধানসভার লোক সেই বিধানসভায় পাঠিয়ে দেবো না, কি ওটা লিখেছো এটা কি?
শোনো ক্যামেরা ম্যামেরা চেক করুক, মাদ্রাসায় কি ঘটেছে সেটা। হ্যাঁ না না পাঠিয়ে দেবো না, আমি সেই সুব্যবস্থা করব, আমি করবো না।
আচ্ছা আচ্ছা
আমরা ভাঙড়ের ভূমিপুত্র, আমাদের উপরে অ্যাটাক হবে, আমরা মার্ডার হবো, খুন হবো, আমরা ছেড়ে দেবো?
আচ্ছা আচ্ছা
আমরা ছেড়ে দেবো? তুমি কি ভাবলে আমি খুন হয়ে যাবো রাজ্জাকের মতো? এসব ভাবতে যেও না, এসব খুন মার্ডারের রাজনীতি আমরা পছন্দ করি না। সাচ্চাভাবে রাজনীতির ময়দানে আসুক, ওনাকে যত
আচ্ছা। তোমার ভাঙড়ে খুন মার্ডারের রাজনীতি কে করেছে?
খুন মার্ডারের রাজনীতি তো এটা হচ্ছে, তো ওদুদ তো আমার মেরে দিত পরশু দিনকে।
ওদুদ কোথাকার লোক?
ওদুদ কোথাকার লোক মানে আমার বাড়ির পাশের লোক, আমার পাশের বুথির লোক, ওর 10 পয়সা দাম আছে, ও বাইক লে এমএ।
সে নাম আছে না আছে সে প্রসঙ্গ, সে দল আছে, দল ভাবছে, তোমার দল ভাবতে তোমার দিয়েছে?
শোনো একটা কথা বলি, আমি মার্ডার হয়ে যেতাম, আমি মার্ডার হয়ে যেতাম 100 100।
দল তোমার ভাবতে দিয়েছে? তুমি তুমি সেখানে
শোনো একটা কথা বলি, আমাকে এ খবরও আছে যে এমএলএ এরকম সারা জায়গায় ছড়িয়ে দিয়েছে, আর আমার যত কর্মী হাজার হাজার সবাই ফোন করে বলছে যে তোমাকে নাকি এমএলএ বহিষ্কার করবে।
হ্যাঁ,
এমএলএ এর কেমন ক্ষমতা আছে, এমএলএ আমার বহিষ্কার করে দেখাক, আর দল কোথা থেকে করতে আমি করে আসবো।
এমএলএ বহিষ্কার করে থাকার মানে
হ্যাঁ বহিষ্কার করে দেখ, আমার বহিষ্কার করে দেখ।
মানে তুমি মানে এরকম উদ্ধত কথা বলছো?
কি ওই দত্ত আবার? আমি কি এমএলএ কাছে 5 টাকা নিয়ে রাজনীতি দেবিস নাকি? ও লোক যা বলছে কুকুরের মতন শুনছি আমি, কুকুরের মতন শুনছি আমি, প্রত্যেকটা পদে পদে কুকুরের মতন পালন করছি আমি।
না তুমি
আমাকে এমএলএ বলেছে প্রতিদিন প্রেস কনফারেন্স করো, করছি। কালকে বানিয়াড়ায় গিয়েছি, একটা বুথির যে সভাপতি সে আমার বলে, এই বোকাচোদা, তুই কি আমার না বলে এখানে এইছিস ফোন না করে? তাহলে আমি কি বানা বোকাচোদা? আমি একটা বানা বিরোধী দলের চেয়ারম্যান ছিলাম, ব্লক সভাপতি, একটা বিধানসভার ক্যান্ডিডেট হিসেব মতো, আমাকে এই ভাষা বলছে রফিকের বুতি। আর রফিক অন্য লোকদের বলে দিচ্ছে, এই বাপি তুই ইমিডিয়েটলি কিন্তু পালা, না তো তোর ওপরে বোম চার্জ হবে, গুলি চার্জ হবে। এসব কি রাজনীতি করা বলে রে? এসব ছেড়ে দাও, আর আমাকে ফোন টোন করবে না তুমি। তোমাকে ডাইরেক্ট বলে দিলাম, তোমার নাম্বার ব্লক লিস্ট করে দিচ্ছি। আমাকে যেদিন এই ওইদুলির পার্টি প্রেসিডেন্ট দেবে সেদিনই ফোন করবে আমার কাছে, তার আগে আমাকে ফোন করবে না। আমরা রাজনীতির চাণক্য, আমি সৌমেন মিত্র।